রাখা যায় না, আমরা মনে করি তৃণমূল যে কাণ্ড পশ্চিমবাংলায় করা যাচ্ছে ওদের রাখা যায় না। কথা তো সত্যি। তাহলে কাকে দিতে হবে? যেটা মুখে আপনাকে বলবে না, সেটা সিপিএম এর বন্ধুরা গত লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় করে দেখিয়ে গেছে, আপনারা জানেন। কি সেটা? গত লোকসভা নির্বাচনে, 19-এর নির্বাচনে আপনারা জানেন পশ্চিমবাংলা থেকে একজনও সিপিএম এর বন্ধুরা জেতেনি। এবং আরো দুঃখের কথা, কষ্টের কথা, যারা 34 বছর পশ্চিমবাংলার সোনার সিংহাসনকে ভোগ করলেন, 1977 সাল থেকে একদম 2011 সাল পর্যন্ত, তারা বিধানসভা 294 জনের বিধানসভা পশ্চিমবাংলায় আপনারা জানেন, একটা সিট আমাদের এত বড় পার্টি সিপিএম পায়নি, সিপিআই পায়নি, ফরওয়ার্ড ব্লক, আরএসপি একটাও সিট পায়নি। আমাদের 135 বছর না 126 বছরের কংগ্রেস, সেও একটা সিট পায়নি বিধানসভায় পশ্চিমবাংলায়, আপনারা জানেন। তাহলে তারা আপনাকে বোঝাচ্ছে, কি বোঝাবে? গত ইলেকশনে আপনারা আমাকে কথা বলতে পারবেন, এমনকি বামপন্থী বন্ধুদের জিজ্ঞেস করছি, এই বিজেপির জায়গা পশ্চিমবাংলা কোনোদিন ছিল না। আমাদের বক্তাদের কাছ থেকে শুনছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম এখানে, হিন্দু মহাসভা জনসংঘের জন্ম দিয়েছিল, তাও পশ্চিমবাংলায় কখনো জিততে পারত না। সাভারকারদের জায়গা ছিল না, বাজপেয়ী আদবানিদের জায়গা ছিল না। 42টা লোকসভার আসনের মধ্যে গত বছর আমাদের বিজেপির বন্ধুরা 18টা সিট পেয়ে গেল পশ্চিমবাংলার লোকসভায়। কেমন করে পেল? কেমন করে পেল বলুন? জলের মতো সমস্ত পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে পরিষ্কার, গদি হারানোর আক্রোশে, গদি ফিরে পাওয়ার জন্য তাড়াতাড়িতে আমাদের সিপিএম এবং বামফ্রন্টের বন্ধুরা সংগঠিতভাবে বিজেপিকে গত লোকসভা নির্বাচনে ভোট করেছিলেন। এবং এটা সিপিএম এর কেন্দ্রীয় কমিটি তাদের দলিলে স্বীকার করেছেন এবং ভুল হয়েছিল এটা স্বীকার করেছেন। এবং তাদের নৃপেন চক্রবর্তী ত্রিপুরার, তিনিও বলেছেন যে এটা সিপিএম পশ্চিমবাংলায় ঠিক করেনি। বামপন্থী বন্ধুরা ভাববেন, আপনারা বাজপেয়ীর সঙ্গে মিটিং করেছিলেন, ভিপি সিং এর হাত তুলে ধরেছিলেন একটা, আপনারা কলকাতা কর্পোরেশনে মীনা দেবী পুরোহিত এবং আরো দুজন বিজেপির কাউন্সিলরকে নিয়ে কংগ্রেস বা তৃণমূলকে ঠেকানোর জন্য কর্পোরেশন করেছিলেন আরেকটা।
ওই 77 সালে লড়াইয়ে আসেননি জয়প্রকাশ আন্দোলনে। জয়প্রকাশের, মোরারজি দেশাইদের যে আন্দোলন হয়েছিল, আন্দোলনে আপনারা সামিল হননি। কিন্তু জনতা পার্টি 1977 সালে এমার্জেন্সির পরে যখন ভোটে এসেছিল, তখন পশ্চিমবাংলায় সিপিএম, সিপিআই তারা জনতা পার্টির সঙ্গে জোটবদ্ধ হয়েছিল এবং জ্যোতি বসু মোরারজি দেশাইয়ের সরকারকে বলেছিলেন, কেন্দ্রে আমাদের বন্ধুর সরকার আছে, জনতার সরকার। একসঙ্গে সরকার গঠন করেছিলেন পশ্চিমবাংলায়। তাহলে আপনাদের ইতিহাস, পশ্চিমবাংলায় বিজেপিকে আনার পিছনে, এই হিন্দুত্ববাদী শক্তিকে আনার পিছনে যারা বিদ্বেষবাদী, যারা মুসলিম সম্প্রদায়কে মনে করে এদেশের নাগরিক নয়, যারা মনে করে এরা এদেশের নাগরিক শুধু নয়, এদের কোনো নাগরিক অধিকার থাকা উচিত নয়। দেখুন, সিপিএম এর কথা চিন্তা করুন, বামপন্থার কথা চিন্তা করুন, তারা কিন্তু 18টা লোকসভা সিট পশ্চিমবাংলায় পাওয়ার জন্য নিয়ে আসলেন। আর এখন তারা বলছেন যে ভারতবর্ষ থেকে, পশ্চিমবাংলার থেকে যদি বিজেপিকে দূর করতে হয়, এখান থেকে যদি তৃণমূলকে হটাতে হয়, একমাত্র উপায় হচ্ছে অধীরবাবুর সঙ্গে কোলাকুলি করা, কংগ্রেসের সঙ্গে একসঙ্গে চলা। কিন্তু কেরালাতে আমরা আলাদা আলাদা লড়াই করব। ওখানটা নিয়ে চোখ বন্ধ করে থাকুন, ওখানে যেন আপনারা কিছু দেখতে পাচ্ছেন না। ওই বাড়িতে মাঝে মাঝে দেখবেন ছোট ছেলেদের বাটি খাচ্ছে মুড়ি, হঠাৎ একটা কাক এলো, সে তুলে নিয়ে চলে গেল কিছু মুড়ি, গাছের ডালে বসে আবার চোখ বন্ধ করে খায়, ওভাবে কেউ দেখতে পাচ্ছে না। তো ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে না যে সিপিএম ওখানে কি করছে কেরালায় আরব সাগরের তীরে, আর এখানে বঙ্গোপসাগরের তীরে বিরাট জোটবন্ধন দেখাচ্ছে, গঠবন্ধন দেখাচ্ছে, বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে ঠেকাতে হবে। চিন্তা করুন তাদের নীতি, চিন্তা করুন তাদের আদর্শ। আমরা বামপন্থী বন্ধুদের বলতে চাই এই প্রসঙ্গে, যে কথা আমি আগেও বলছিলাম, কংগ্রেসকে নিয়ে আপনারা বামপন্থার লড়াই করবেন, আন্দোলন করবেন, শুনছিলেন আপনারা? খাদ্য আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, সমস্ত আন্দোলনকে একটার পর একটা ধ্বংস করেছে পশ্চিমবাংলায় এই কংগ্রেস। এখনো সিপিএম এর বন্ধুরা বলে, আমাদের 1100 কর্মীকে কাশীপুর বরানগরে কতল করেছে সিদ্ধার্থ শঙ্কর রায়ের গভর্নমেন্ট, কংগ্রেসের সরকার। তাহলে বন্ধুরা, কেমন করে একসঙ্গে যাবেন? এখনো তো বুকের ক্ষত শুকোয়নি। এমার্জেন্সি চালু করেছে ভারতবর্ষের।